ছাত্রদলের কোরআন প্রতিযোগিতার পুরস্কার জিতলেন শিবিরের নেতাকর্মীরা। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে রমজান মাস উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে ইসলামী ছাত্রশিবিরের তিন নেতাকর্মীরা। রবিবার বিকেল 3টায় কলেজ আব্দুস সাত্তার মিলনায়তনে তেলাওয়াত প্রতিযোগিতাটি শুরু হয়। সন্ধ্যায় পুরস্কার বিতরণ শেষে জানা যায়, পুরস্কারপ্রাপ্ত সবাই শিবিরের নেতাকর্মী। খোঁজ নিয়ে জানা গেছে, বিভিন্ন বিভাগের ২০ জন শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশ নেয়। একে একে সবার তেলাওয়াত শুনে বিচারকেরা তিনজনের নাম ঘোষণা করেন। এতে প্রথম পুরস্কার পান সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ও ছাত্রশিবির সরকারি এডওয়ার্ড কলেজ শাখার সাবেক সেক্রেটারি এবং বর্তমানে পাবনা কামিল আলিয়া মাদ্রাসার সভাপতি এনামুল হক। আর দ্বিতীয় স্থান অর্জনকারী আবদুল্লাহ আল মাহমুদ রসায়ন বিভাগের শিক্ষার্থী। তিনি ছাত্রশিবিরের একটি ওয়ার্ডের সভাপতির দায়িত্ব পালন করছেন। প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জনকারী শিফাতুল্লাহ কলেজটির রসায়ন বিভাগের শিক্ষার্থী এবং শাখা ছাত্রশিবিরের মানব সম্পদ উন্নয়ন সম্পাদক। পুরস্কারপ্রাপ্ত শিবির নেতারা বলেন, বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনকে ধন্যবাদ এমন আয়োজন করার জন্য। ক্যাম্পাসগুলোতে ছাত্র দলের এমন ভালো ভালো উদ্যোগ অব্যাহত থাকুক, ভালো কাজের প্রতিযোগিতা হোক, ছাত্র সংগঠনগুলো আধিপত্য বিস্তার করে নয়, শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিক, এটাই প্রত্যাশা থাকবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী ও জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি হাসান জাফির তুহিন। এছাড়া পাবনা পৌর ছাত্রদল ও এডওয়ার্ড কলেজ ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন।